বত্রিশ বত্রিশের অফার নিয়ে আসছি, একশো পঁয়ত্রিশ টাকার নিচে বত্রিশ বত্রিশ চারু কোম্পানির একদম মালগুলা পাবেন না। এই যে বত্রিশ বত্রিশ একদম ইনটেক প্যাকেট কিন্তু চায়না ফাইবার, এটা আমার কাছে মাত্র পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
বত্রিশ বত্রিশের সাবুদানা নিয়ে আসছে, এটা হলো ডাবল লেয়ার। ডাবল লেয়ারের রেট এমনিতেই বেশি, বত্রিশ বত্রিশ একশো পঞ্চাশের নিচে একশো ছেষট্টি একশো ষাট এরকম রেট গুলা পড়ে। আমার কাছে একশো দশ টাকা স্কোয়ার ফিট পড়বে এই বত্রিশ বত্রিশ টাইলস গুলো। বত্রিশ বত্রিশের ছাড়া আমার কাছে অ্যামাজন ফাইবার আছে। অ্যামাজন ফাইবারের মধ্যে দুইটা কালার আছে কিন্তু বত্রিশ বত্রিশ আজকে চারটা ফাইবার দেখাইতেছি। এই একটা কালার, এটা হলো একটু ক্রিম কালারের মধ্যে, আর একটা হলো একটা হলো অফ হোয়াইটের মধ্যে, পুরোটাই সাদা বলা যায়। আর এগুলো হলো অ্যামাজন ফাইবার, মানে ফাইবারের মধ্যে বত্রিশ লেয়ারটা দেখা দিই, দেখেন এই যে লেয়ারটা খেয়াল করছেন, এই যে বত্রিশ বত্রিশের লেয়ারটা, এই ডাবল লেয়ারটা স্পষ্ট বোঝা যায়।
জি, আসলে ডাবল লেয়ারটা স্পষ্ট বোঝা যায়।
দুইটা লেয়ার পারাইলেও আপনি এটার কালার কখনোই শেষ করতে পারবেন না। একদম ইনটেক প্যাকেট, এই যে এরকম ইনটেক প্যাকেট থাকবে। যদি মাল ভাঙা থাকে আপনি আমি রিপ্লেস করে দিব। এগুলোর দাম পড়বে মাত্র একশো বারো টাকা স্কোয়ার ফিট, একদম ইনটেক প্যাকেট চারু কোম্পানির।
আচ্ছা, এই মুহূর্তে কি পরিমাণ রয়েছে ভাইয়া?
আর বত্রিশ বত্রিশের বলা যায় বলা যায় চার থেকে পাঁচ হাজার স্কোয়ার ফিট অনায়াসে যে কোনো কালারের মাল দিতে পারবো, অ্যাভেলেবেল আছে।
তার মানে অ্যাভেলেবেল রয়েছে। আর সেম কালারের টাইলস তো পরবর্তীতে আবার আছে।
পরবর্তী দিতে পারবো। আপনি যদি চান না আপনি আপাতত পাঁচ হাজার স্কোয়ার ফিট মাল নিচ্ছেন, পরবর্তীতে আরো পাঁচ হাজার লাগবে, আরো পাঁচ হাজার স্কোয়ার ফিট মাল আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই এই মুহূর্তে কার্টুন এবং খোলা দুই ধরনের রয়েছে।
খোলার মধ্যে আছে, খোলা টাইলস গুলো বেশিরভাগই চব্বিশ চব্বিশ, এগুলো হলো চব্বিশ চব্বিশ লটের টাইলস। আর কার্টুনটার দাম বাজার থেকে মিনিমাম পঁয়তাল্লিশ টাকা চল্লিশ টাকা স্কোয়ার ফিট ছাড়ে পাবেন। আর খোলাগুলা পাবেন হলো তিরিশ টাকা স্কোয়ার ফিট ছাড় বাজার থেকে।
চব্বিশ চব্বিশে অনেকগুলো কালেকশন রয়েছে এবং চব্বিশ আটচল্লিশ রয়েছে।
অনেকগুলা কালেকশন আছে, চব্বিশ আটচল্লিশ।
এই মুহূর্তে অফার হচ্ছে, মানে অফার তো দিয়েছেন আপনি আমার রিভিউর জন্য।
অফারটা হলো বাজার থেকে তিরিশ টাকা মিনিমাম স্কোয়ার ফিটে আমার কাছে কম পাবে না।
অনেক ধন্যবাদ ভাইয়া, আমরা অ্যাড্রেস জেনে নিই।
এটা Baridhara J block, road number পাঁচ, বারিধারা নতুন বাজার বলতে গেলে এটা আমার দোকানের নাম হলো DHAKA TILES HOUSE। আমার phone number zero one eight double three zero double five four seven two.
অনেক ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।